হাসপাতালে ডাক্তার, স্বাস্থ্যকর্মী এবং রোগীদের সুরক্ষার্থে রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে পুলিশ ক্যাম্পের উদ্বোধন করা হলো। বৃহস্পতিবার ক্যাম্পটির উদ্বোধন করেন পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত। এছাড়াও এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, ব্লক স্বাস্থ্য আধিকারিক রাহুল রায়, রাজগঞ্জ থানার আইসি অনুপম মজুমদার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। জানা গিয়েছে, রাজগঞ্জ গ্রামীণ হাসপাতাল থেকে থানার দূরত্ব প্রায় 5 কিলোমিটার। এর ফলে কোনো ঘটনা ঘটলে অথবা কোনো রকম সমস্যা হলে পুলিশ কর্মীদের হাসপাতালে পৌঁছাতে অনেকটাই সময় লেগে যায়। হাসপাতালে বহিরাগত রোগী ও তাদের পরিবারদের আনাগোনা নিত্যদিনের। এর ফলে হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। তাই এবার থেকে এই ক্যাম্পে মোতায়েন থাকবে একজন এএসআই পদমর্যাদার পুলিশ অফিসার, কনস্টেবল এবং সিভিক ভলেন্টিয়ার। পুলিশ ক্যাম্পটি চালু হওয়ায় চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা নিরাপদ বোধ করবেন বলে মনে করছেন পুলিশ আধিকারিকেরা।
আমাদের এই রাজগঞ্জ রুরাল হসপিটাল যেটা আছে মোগরাডাঙ্গিতে, এই জায়গাতে আমরা একটা পুলিশ আউটপোস্ট এটা বানানো হয়েছে। এখানে আমাদের শুধু পেট্রোলিং হতো। তো আমরা হসপিটাল পক্ষ থেকে একটা রিকোয়েস্ট করেছিল কি একটা ঘর দেওয়া হয়, সেখানে আমরা পার্মানেন্ট হসপিটাল এটা ক্যাম্প বানাতে পারবো। তো আজকে এটা উদ্বোধন হয়েছে, আমাদের পার্মানেন্ট ক্যাম্প এখানে থাকবে। তো এটা শুধু এই হসপিটালে নেই, তো আমাদের জেলাতে যতগুলো ব্লক লেভেলে যে রুরাল হসপিটাল আছে, সাব ডিভিশন হসপিটাল প্লাস জেলা হসপিটাল আর সদর হসপিটাল প্লাস আমাদের এসএস হসপিটাল, এইসব জায়গাতে আমাদের পুলিশ ক্যাম্প আছে। মোট 10টা জায়গাতে যে আমাদের হসপিটাল আছে, সব জায়গাতে আমরা পার্মানেন্ট পুলিশ ক্যাম্প দিয়েছি। আমরা আগে কিছু জায়গাতে ক্যাম্প ছিল, দু জায়গাতে, লেকিন বাকি জায়গাতে শুধু পেট্রোলিং হতো। তো সেটা পেট্রোলিং তো থাকবেই, ওই সঙ্গে আমরা পার্মানেন্ট ক্যাম্পটা করে দিয়েছি এইসব হসপিটালের মধ্যে। সবসময় এখানে আমাদের এক অফিসার আর ওর সঙ্গে চারজন ফোর্স আর কিছু সিভিক, এরা কন্টিনিউয়াসলি থাকছে। আর আমরা যখন দরকার হবে তখন এক্সট্রা ফোর্স ওই আসে থানা থেকে আমরা এর মধ্যে প্রোভাইড করব।